চ্যাপ্টার ওয়ান আমাদের শেষ, আমরা চ্যাপ্টার টু শুরু করবো। চ্যাপ্টার টু আমাদের অ্যাকচুয়াল ফোকাসটা, আমাদের সিলেবাস হচ্ছে মূলত চ্যাপ্টার থ্রি ভিত্তিক, অর্থাৎ এইট জিরো এইট সিক্স। কিন্তু এইট জিরো এইট সিক্সে যাওয়ার আগে আমরা একটু বেসিক ধারণা নিয়ে যাবো যে এর আগের ভার্সনটা কী ছিল, যাতে কম্পেয়ার করা যায় এবং এই সম্পর্কে নলেজ গ্যাদার করা যায় যে ইভলিউশন হলো কী করে। তো এই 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 চ্যাপ্টারটা আমরা ফোকাস করবো না, মানে এই চ্যাপ্টারের ইন ডেপথে আমরা ঢুকবো না, এটা জাস্ট একটা over the view, over the top একটা ভিউ নেব, ডিফারেন্সগুলো দেখবো, because এর অনেক কিছুই হচ্ছে এইট জিরো এইট সিক্সের মধ্যে আছে। ফর এক্সাম্পল, এর ভিতরে যত ইনস্ট্রাকশন সেট, তারপরে এর ভিতরে যে অ্যাড্রেসিং মোড, এগুলো এইট জিরো এইট সিক্সেও আছে। তো এইট জিরো এইট সিক্সের চ্যাপ্টারে আমরা অ্যাকচুয়ালি এগুলো পড়াবো, কিন্তু আমরা জাস্ট দেখে যাবো যে হচ্ছে ওভার the view আর্কিটেকচারটা কেমন ছিল বা হচ্ছে পার্থক্যগুলো কী। অবশ্যই বই পড়তে হবে। এইট জিরো এইট ফাইভ ছিল হচ্ছে এইট বিট, আমাদের এইট জিরো এইট সিক্স যেটা আমাদের টার্গেট মাইক্রোপ্রসেসর ওটা হচ্ছে সিক্সটিন বিট, এটা ছিল এইট বিট, অর্থাৎ এটা আট বিট ডেটা হ্যান্ডেল করতে পারে, একসাথে আট বিট পরিমাণ যোগ বিয়োগ হবে। হ্যাঁ, এটা ষোলো বিটের একটা নাম্বার যোগ বিয়োগ করা পসিবল না, ষোলো বিটের নাম্বারকে দুই ভাগে ভেঙে আট বিট আট বিট করে যোগ বিয়োগ করতে হবে। At a time arithmetic logic unit আট বিটের আট বিট ছাড়া ডেটা হ্যান্ডেল করতে পারে না, এটা এইট বিট মাইক্রোপ্রসেসর, সুতরাং এইট বিট ডেটা বাস। একই সাথে এটার অ্যাড্রেস বাস ছিল হচ্ছে সিক্সটিন বিট, তার মানে টু the power sixteen পর্যন্ত চৌষট্টি কিলোবাইট পর্যন্ত এটা মেমোরি সাপোর্টেড, অর্থাৎ চৌষট্টি কিলোবাইট পর্যন্ত প্রাইমারি মেমোরি বা র্যাম ব্যবহার করা সম্ভব ছিল। আচ্ছা, এটা হচ্ছে একটা ষোলো বিট প্রোগ্রাম কাউন্টার আছে। প্রোগ্রাম কাউন্টার মানে সেই পিসি রেজিস্টার, এটার সাইজ হচ্ছে ষোলো বিট। ইভেন এটার অ্যাড্রেস ধরে রাখার জন্য ষোলো বিটের একটা মেমোরি রেজিস্টারও আছে দুই ভাগে, এইচ এল, ওটা নিয়ে আসবো আমরা এই কয়েকটা দুইটা স্লাইড পরে, এটার সম্পর্কে কিছুটা বলা আছে। এছাড়া স্ট্যাক মেনটেন করার জন্য, স্ট্যাকের ডিজাইন মেনটেন করার জন্য একটা অ্যাড্রেসের প্রয়োজন পড়তো, একটা রেজিস্টার প্রয়োজন পড়তো, যেটা হচ্ছে ওই স্ট্যাকের লাস্ট এলিমেন্ট অর্থাৎ স্ট্যাক পয়েন্টারকে ধরে রাখে, সেটার জন্য একটা ষোলো বিটের স্ট্যাক পয়েন্টারও ছিল। এই এইট জিরো এইট ফাইভে এটাগুলো ইন্ট্রোডিউস হয়েছে। এছাড়া তোমার হচ্ছে ছয়টা general purpose register, general purpose বলাটা ভুল হবে, ছয়টা রেজিস্টার ছিল যেখানে টেম্পোরারি ডাটা রাখা যেত। এইট জিরো এইট ফাইভ মূলত হচ্ছে অ্যাকুমুলেটর বেসড, অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ যাই হবে সবই অ্যাকুমুলেটর একটা একটা রেজিস্টারের সাথে হবে, সেটার নাম হচ্ছে অ্যাকুমুলেটর। এই অ্যাকুমুলেটরকে সাহায্য করার জন্য বিভিন্ন টেম্পোরারি রেজিস্টার ছিল, যেমন সাপ্লিমেন্টারি অ্যাকুমুলেটর, তারপরে হচ্ছে ডেটা রাখার জন্য আরও দুইটা রেজিস্টার, এছাড়া অ্যাড্রেস রাখার জন্য দুইটা রেজিস্টার এইচ এবং এল। এই দুইটা আসলে ভাগ ভাগ করা, মানে এইগুলো ডিজাইন আমরা দেখাবো এটা ডিটেলসে। এই বি আট বিট, সি আট বিট, দুইটা মিলে ষোলো বিট, ডি আট বিট, ই আট বিট, এইভাবে। এই বি এবং সি হচ্ছে এই অ্যাকুমুলেটরকে সাহায্য করার জন্য সাপ্লিমেন্টারি অ্যাকুমুলেটর, কিন্তু প্রাইমারি যোগ বিয়োগ সব এই অ্যাকুমুলেটরের সাথেই হতো।
কিছু রেজাল্ট, টেম্পোরারি রেজাল্ট যেগুলো আট বিটে ধরতো না, সেটা ধরার জন্য হচ্ছে এই বিসি এগুলো ব্যবহার করা হতো। এছাড়া আরও হেল্পিংয়ের জন্য কিছু টেম্পোরারি ডেটা রাখার জন্য ডি এবং ই রেজিস্টার ছিল। এইচ এল মূলত অ্যাড্রেসকে ধরে রাখতো। এখানে পাঁচ ভোল্টের একটা সাপ্লাই, পাওয়ার সাপ্লাই লাগতো এবং এটার স্পিড ছিল থ্রি পয়েন্ট টু মেগাহার্জ, অর্থাৎ আমরা যেটাকে ক্লক রেট বলি, আমাদের প্রসেসরে এই যে আমরা বলি টু গিগাহার্জের প্রসেসর, থ্রি গিগাহার্জের প্রসেসর, এইটা এই সময় ছিল এইট জিরো এইট ফাইভে ছিল মাত্র থ্রি পয়েন্ট টু মেগাহার্জ। হ্যাঁ, তার মানে এক এক সেকেন্ড পরিমাণ সময়ে এতগুলো সংখ্যক হচ্ছে ক্লক পালস জেনারেট হতো। আচ্ছা, এটা একটা basic diagram eight zero eight ফাইভের দেখতে কেমন ছিল। এই পার্টটুকু হচ্ছে মূলত আমার অ্যারিথমেটিক লজিক ইউনিট। এই লজিক ইউনিটের প্রাইমারি পার্ট যেটা ছিল সেটা হচ্ছে অ্যাকুমুলেটর। এই অ্যাকুমুলেটরের সাথেই যোগ বিয়োগ গুণ ভাগ সব হতো। এছাড়া কিছু টেম্পোরারি রেজিস্টার বা হেল্পিং রেজিস্টার দেওয়া ছিল, আর কিছু ফ্ল্যাগ রেজিস্টার। ফ্ল্যাগ আমরা পড়াইছি চ্যাপ্টার ওয়ানে, ওই যে বিভিন্ন রকমের স্ট্যাটাসকে ধরে রাখার জন্য কিছু বিট ছিল, ওই বিটগুলোকে একটা রেজিস্টারের মধ্যে সাজায় রাখা হতো, যেটাকে আমরা বলি স্ট্যাটাস রেজিস্টার বা ফ্ল্যাগ রেজিস্টার। এটা ছিল। এর সাথে অ্যারিথমেটিক লজিক ইউনিট কানেক্টেড এবং এই সবগুলো হচ্ছে বাস দিয়ে কানেক্টেড, ডেটা বাস, এটা হচ্ছে অ্যাড্রেস বাস। এছাড়া ইনস্ট্রাকশন ফেচ করার জন্য এই এই পার্টটা হচ্ছে ইনস্ট্রাকশন ফেচ করা, ডিকোড করা, এইগুলোর কাজে ব্যবহৃত হতো। এবং এর সাথে আছে হচ্ছে প্রোগ্রাম কাউন্টার। প্রোগ্রাম কাউন্টার হচ্ছে মূলত অ্যাড্রেসটাকে ধরে রাখে। আমার নেক্সট যে ইনস্ট্রাকশনটা এক্সিকিউশনে যাবে সেটার অ্যাড্রেসকে ধরে রাখার কাজ করতে হচ্ছে প্রোগ্রাম কাউন্টার। এবং এই প্রোগ্রাম কাউন্টার থেকে ইনস্ট্রাকশন লোড করা হতো হচ্ছে আইআর বা ইনস্ট্রাকশন রেজিস্টারে, এবং সেখান থেকে বোঝা হতো যেটা কোন ধরনের অপারেশন হবে, সেই কাজটা হতো হচ্ছে ইনস্ট্রাকশন ডিকোডারে। এই পার্টটা হচ্ছে মূলত ইনস্ট্রাকশনকে আনা, রিড করা, বোঝা, তার জন্য ব্যবহার হয়। আর এই পার্টটা হচ্ছে আমার অ্যারিথমেটিক লজিক ইউনিট, যেখানে অ্যাকচুয়ালি যোগ বিয়োগের কাজ হয়। এবং এই দুইটার মধ্যে রিলেশন করে হচ্ছে এই কন্ট্রোল ইউনিট। এই কন্ট্রোল ইউনিটের সাথে কন্ট্রোল বাসগুলো কানেক্টেড, এবং পুরো সিস্টেমটা ক্লকের উপর ডিপেন্ড করে চলতো। অর্থাৎ একটা অসিলেটর ক্লক পালস দেয়, এই ক্লক পালসের উপর ভিত্তি করে হচ্ছে সিঙ্ক্রোনাইজড ওয়েতে কাজ হয়। তাহলে দুইটা সেপারেট সার্কিটের মধ্যে কম্বিনেশন করা খুব টাফ হয়ে যাবে যদি সিঙ্ক্রোনাইজ না করা হয়। এই ক্লক পালসের উপর ভিত্তি করে হচ্ছে এইগুলো তোমার হচ্ছে কম্বাইন করা হতো। এই ক্লক পালসের স্পিড যত বেশি হবে, অর্থাৎ একটা ন্যূনতম সময়ে যত সংখ্যক ক্লক পালস প্রোভাইড করা যাবে, এই কাজের স্পিড তত বেশি হবে। তো এইট জিরো এইট ফাইভ ওই সময়কার, ওই যে উনিশশো সত্তর একাত্তর সালের দিকের মাইক্রোপ্রসেসর এগুলো সত্তর দশকের, তো ওই সময় স্পিড খুবই কম ছিল। যেমন আমরা আগে বললাম যে মাত্র থ্রি পয়েন্ট টু মেগাহার্জ, যেখানে এখন থ্রি পয়েন্ট টু গিগাহার্জ খুবই কমন হয়ে দাঁড়াইছে। এটা ছিল একটা ওভারভিউ, একটা আমাদের আর্কিটেকচার দেখতে কেমন। আচ্ছা, এইট জিরো এইট ফাইভের এই রেজিস্টারগুলো আমরা, এই ফ্ল্যাগ রেজিস্টার এগুলো, এই হচ্ছে টোটাল এইট জিরো এইট ফাইভের যতগুলো রেজিস্টার তার একটা সামারি। তো এইট জিরো এইট ফাইভের এই রেজিস্টারগুলো হচ্ছে ফ্ল্যাগ রেজিস্টার, এগুলো আমরা অলরেডি পড়াইছি চ্যাপ্টার ওয়ানের মধ্যে একটা ভিডিওতে এবং স্লাইডে দুইটাতে আছে। এটা হচ্ছে সাইন Flag, zero flag, auxiliary carry, pari, parity এবং হচ্ছে ক্যারি। এগুলো আমরা এখন পড়াবো না, যেহেতু হচ্ছে চ্যাপ্টার ওয়ান আমরা পড়াচ্ছি, দরকার হলে ওই ভিডিওটা একবার দেখে নিও বা হচ্ছে ওই স্লাইডটা একবার দেখে নিও। এটাকে একসাথে এই পুরোটাকে স্ট্যাটাস রেজিস্টার বা ফ্ল্যাগ রেজিস্টার বলে, তবে কিছু কিছু জায়গায় এটাকে পিএসডাব্লিউ রেজিস্টার বা প্রোগ্রাম স্ট্যাটাস ওয়ার্ডও বলে। সবই এক, ফ্ল্যাগ রেজিস্টার বলুক, ডেটা রেজিস্টার বলুক, কিংবা হচ্ছে তোমার স্ট্যাটাস রেজিস্টার বলুক অথবা প্রোগ্রাম স্ট্যাটাস ওয়ার্ড বলুক, পিএসডাব্লিউ, সবই এক। এই সবগুলো হচ্ছে আমার ওই ফ্ল্যাগ রেজিস্টার বা ফ্ল্যাগ বিটগুলোকে ক্যারি করে। আর মাঝখানে মাঝখানে যেগুলো ফাঁকা এগুলো পরবর্তীতে ব্যবহারের জন্য রেখে দেওয়া হয়েছে, কিন্তু লাগে নাই, পরবর্তীতে আট বিট ষোলো বিট হয়ে গেছে, স্ট্রাকচার চেঞ্জ হয়ে গেছে। এখানে একটা প্রাইমারি রেজিস্টার থাকে যার নাম অ্যাকুমুলেটর, যোগ বিয়োগ গুণভাগ সব এর সাথেই হয়। এই অ্যাকুমুলেটরকে হেল্প করার জন্য ফর এক্সাম্পল সে অনেক অপারেশন শুধুমাত্র অ্যাকুমুলেটরে সেভ করা যায় না, কিছু কিছু ক্ষেত্রে সেটাকে এক্সটেন্ড করে অন্য এক রেজিস্টারের মধ্যেও কিছু ভ্যালু রাখা লাগে। আমি যদি উদাহরণ দিই, এইট জিরো ফাইভের উদাহরণ না, ওভারঅল একটা উদাহরণ যদি দেই, ধরো দুইটা নাম্বার গুণ করা হচ্ছে, আট বিট আট বিটের দুইটা নাম্বার, রেজাল্ট তো আট বিট থেকে বেশি আসবে, ধরো ষোলো বিটের মধ্যে চলে আসছে, তাহলে ওই বাকি যে হায়ার আট বিট আসছে ওইটা কোথায় যাবে? এই এই সাপোর্টগুলোর জন্য কিছু সাপ্লিমেন্টারি তোমার রেজিস্টার ব্যবহার করা হতো। এই সাপ্লিমেন্টারি দুইটা রেজিস্টার হচ্ছে এই যে এইটা বি, হ্যাঁ, সেকেন্ডারি এবং অ্যাকুমুলেটর বলা যেতে পারে বিসি। এছাড়া টেম্পোরারি ডেটা রাখার জন্য ডি এবং ই কে ব্যবহার করা হতো। এরপরে হচ্ছে আমাদের এই যে কিছু অ্যাড্রেসিং মোড, অ্যাড্রেসিং মোড কনসেপ্টটা আমাদের এখনও আসেনি, আসবে। একটু শর্টে যদি বলি, ধরো আমি অ্যারে নিয়ে কাজ করতেছি, তাহলে ওই অ্যারের অ্যাড্রেসটাকে আমি আসলে আমার কোডের ভিতরে কিভাবে চিনাবো, এইটা লেখার অনেকগুলো স্টাইল আছে, এগুলোর আমরা বলি হচ্ছে অ্যাড্রেসিং মোড। একটা ভেরিয়েবলকে আমি সরাসরি নাম্বার হিসেবেও দেখাই দিতে পারি, আমি ভেরিয়েবলটাকে একটা রেজিস্টারের মধ্যে ভ্যালুটাকে রেখে সেই রেজিস্টারটাকে দেখাতে পারি, অথবা আমি সরাসরি মেমোরি লোকেশনটাকেও কোডের মধ্যে দিয়ে দিতে পারি। এই যে আমি কি ধরনের কোড ইউজ করতেছি, নাকি ভেরিয়েবল নাকি মেমোরি লোকেশন, এই এইগুলোর উপর ভিত্তি করে যে অ্যাড্রেসিং মোডগুলো টাইপগুলো আছে সেগুলোকে আমরা বলে থাকি অ্যাড্রেসিং মোড। এই অ্যাড্রেসিং মোড তোমার হচ্ছে বিভিন্ন রকমের হয়, তার মধ্যে একটা আছে হচ্ছে তোমার ইন্ডেক্সিং অ্যাড্রেসিং মোড, যেটা হচ্ছে মূলত অনেক বড় একটা মেমোরি লোকেশনকে পর্যন্ত কোডের মধ্যে সাপোর্ট দেওয়াতে পারে। এই বড় মেমোরি লোকেশন যেটা হচ্ছে আট বিট থেকেও বড়, এটাকে রাখার জন্য একটা রেজিস্টারকে ব্যবহার করা, যেটা দুইটা ভাগে ভাগ করা আছে, এইচ আর এল, হাই এবং লো। এই পুরোটা হচ্ছে অ্যাড্রেস ধরে রাখতে কাজ করে, ষোলো বিটের অ্যাড্রেস ধরে রাখতে কাজ করে। এটার নাম হচ্ছে প্রাইমারি ডেটা কাউন্টার। এখানে অ্যাড্রেস রাখা যায় এবং ওই ধরনের মেমোরি লোকেশনকে অ্যাক্সেস করার জন্য এই রেজিস্টারটাকে ব্যবহার করা হয়, যেগুলো ওই আট বিট থেকে বড় বা ষোলো বিটের অ্যাড্রেস আর কি। আচ্ছা, স্ট্যাক পয়েন্টার হচ্ছে আমরা জানি যে ওই যে আমাদের স্ট্যাকের যে লাস্টের ভ্যালুটা কোথায় আছে, স্ট্যাকের আর্কিটেকচারটাকে ধরে রাখার জন্য স্ট্যাক পয়েন্টার রেজিস্টারটাকে আমরা ব্যবহার করি। এবং প্রোগ্রাম কাউন্টার হচ্ছে যে আমাদের পরবর্তীতে এখন এই সফটওয়্যারের কোন লাইন এক্সিকিউশনে যাবে সেই অ্যাড্রেসটাকে ধরে রাখা। এটা নর্মালি এক করে দুই করে বাড়ে depending on the memory size, কিন্তু যদি লুপের কল হয়, ব্রাঞ্চিং হয়, ইফেলসের কল হয় বা মেথড কল হয়, তাহলে এটা লজিকের উপর ডিপেন্ড করে চেঞ্জ হতে পারে।
এই মোটামুটি এইট জিরো এইট ফাইভের রেজিস্টারের আর্কিটেকচার, মানে একটা রেজিস্টার কীভাবে সাজানো থাকে। আচ্ছা, এরপরে আরও অনেকগুলো টপিক আছে যেগুলো বোঝা লাগবে, যেমন ধরো হচ্ছে ইনস্ট্রাকশন সেট কীভাবে কাজ করে, এর ভিতরের স্ট্যাকের মেকানিজম কীভাবে কাজ করে, ওই জিনিসগুলো আমাদের এইট জিরো এইট সিক্সেও আছে, তাই আমরা রিপিট করবো না। এইট জিরো এইট সিক্সে আমরা ইনডেপথে মাইক্রোপ্রসেসরের এইসব ওয়ার্কিংগুলো বোঝানোর চেষ্টা করবো, অ্যাসেম্বলি কাজ করে কী করে, এই ধরনের একদম ট্রিভিয়াল মাইক্রোপ্রসেসরের ভিতরে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের কোড কীভাবে কাজ করতো, ওইগুলো আমরা ওই ওই পর্যায়ে বোঝাবো। আপাতত আমরা যেটা করব সেটা হচ্ছে জাস্ট ওই এইট জিরো এইট ফাইভের একটা ধারণা দিলাম এবং পার্থক্যগুলো দেখবো। এইট জিরো এইট সিক্সে আমরা এই কনসেপ্টগুলো আবার শিখতে পারবো। আচ্ছা, এইট জিরো এইট ফাইভ ছিল হচ্ছে eight bit, eight zero eight six হচ্ছে বর্তমানে ষোলো বিট, মানে যখন এইট জিরো এইট সিক্স প্রথম আসে। দেন হচ্ছে এইট জিরো এইট সিক্সের একটা ভার্সন আছে three eight zero three eight six, ওটা বত্রিশ বিটের। অ্যাড্রেস বাস ছিল এইট জিরো এইট ফাইভের ষোলো বিটের, এইট জিরো এইট সিক্স ছিল হচ্ছে বিশ বিটের অ্যাড্রেস বাস, অর্থাৎ এটা two to the power twenty পর্যন্ত, এক মেগাবাইট পর্যন্ত হচ্ছে সাপোর্ট দিতে পারতো মেমোরিকে। আচ্ছা, এর মেমোরি হচ্ছে two to the power sixteen, চৌষট্টি কিলোবাইট, এবং এইট জিরো এইট সিক্সের এই যে বললাম two to the power twenty, এক মেগাবাইট পর্যন্ত মেমোরি সাপোর্ট দেয়। এটা ইনস্ট্রাকশন কিউকে সাপোর্ট দেয় না, অর্থাৎ ওই যে আমরা বলছিলাম যে আমাদের একটা life cycle, instruction execution life সাইকেলে ছয়টা স্টেজ আছে, ওই ছয়টা স্টেজকে ধরো প্রথম ইনস্ট্রাকশনের প্রথম স্টেজটা আমরা কাজ শুরু করে দিলাম, এবার দ্বিতীয় স্টেজের কাজ শুরু হলো। আমরা করলাম কি, কম্পিউটারের বিভিন্ন রিসোর্সকে বসায় না রেখে দ্বিতীয় ইনস্ট্রাকশনের প্রথম ফেজকে কাজে লাগাই দিলাম। এবার এক নাম্বার ইনস্ট্রাকশনের ফেজ শুরু হলো তিন, দুই নাম্বার ইনস্ট্রাকশনের ফেজ শুরু হলো দুই, আমরা তিন নাম্বার ইনস্ট্রাকশনকে এভাবে লোড করে দিতে পারি এবং প্রথম ফেজের কাজ শুরু করে দিতে পারি। এই যে আমরা প্যারালালি কিছু কিছু অংশ কাজ করাতে পারি, এটাকে বলা হয় ইনস্ট্রাকশন পাইপলাইন বা ইনস্ট্রাকশন কিউ। এই এইট জিরো এইট ফাইভ এই ইনস্ট্রাকশন কিউ সিস্টেমটা নাই, অর্থাৎ একটা ইনস্ট্রাকশন আসবে, সেটা শুরু থেকে শেষ পর্যন্ত ছয়টা ফেজ এক্সিকিউশন হবে, তারপর ইনস্ট্রাকশন নাম্বার দুই লোড হবে। যদি আমরা প্যারালালি করতে পারি পাইপলাইনিং, এটা eight zero eight six support করে। এটা একটা রেভলিউশন ছিল এইট জিরো এইট সিক্সে। আচ্ছা, এই এই যে ইনস্ট্রাকশন কিউ রাখা, ওই যে কিউ যে এক্সট্রা ছয়টা ইনস্ট্রাকশনকে প্যারালালি লোড করতেছে ওইটাকে বলে ইনস্ট্রাকশন কিউ, আর এই যে প্যারালালি এক্সিকিউট করতেছে এটাকে বলা হচ্ছে পাইপলাইনিং। তো পাইপলাইনিং এইট জিরো এইট সিক্সে আসে ওই ইনস্ট্রাকশন কিউ এর কারণে, এইট জিরো এইট ফাইভে ছিল না। এটা মাল্টি প্রসেসিংকে সাপোর্ট দেয়, অর্থাৎ আমরা চাইলে হচ্ছে এই যে যেহেতু এই একটা উদাহরণ তো এই যে আগিয়ে দিলাম পাইপলাইন, যেখানে হচ্ছে আমরা মাল্টিপল ইনস্ট্রাকশনকে হচ্ছে প্যারালালি এক্সিকিউট করতে পারতেছি, একই সাথে সেগমেন্টেড মেমোরি হওয়ার কারণে আমরা বিভিন্ন প্রোগ্রামকে আলাদা আলাদাভাবে তার সেগমেন্টের মধ্যে রান করতে পারি। আচ্ছা, এরপরে আসে আইও মডিউল। আইও মডিউল হচ্ছে আমার এইট জিরো এইট ফাইভে অ্যাড্রেসিং করে হচ্ছে দুইশো ছাপ্পান্নটা পর্যন্ত আইও মডিউল সাপোর্ট করতো, যেহেতু আট বিটের, এবং আমার এইট জিরো এইট সিক্সে সর্বোচ্চ হচ্ছে সিক্সটিন পর্যন্ত, অর্থাৎ two to the power sixteen, অর্থাৎ পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটা আইও মডিউল কানেক্ট করা পসিবল ছিল। এটা অ্যারিথমেটিক লজিক সাপোর্টে হচ্ছে তোমার যেখানে হচ্ছে এইট জিরো এইট ফাইভ শুধুমাত্র ইন্টিজার এবং ডেসিমালকে সাপোর্ট দিত, সেখানে এইট জিরো এইট সিক্স হচ্ছে আস্কি বা ওই যে ক্যারেক্টারের যে নাম্বার, আমরা জানি যে এ বি সি ডি এই ক্যারেক্টারগুলোকে যদি সেভ করতে চাই তাহলে সেগুলোকে আস্কিতে কনভার্ট করে হচ্ছে আমার রাখতে হয়। এই আস্কি ভ্যালুর আস্কি যে অ্যারিথমেটিক এটাকে সাপোর্ট দিতে হচ্ছে এইট জিরো এইট সিক্স। এছাড়া মাল্টিপল ডিভিশন যে অপারেশনগুলো এগুলো শুরুতে এইট জিরো এইট ফাইভে ছিল না, এইট জিরো এইট সিক্স এটা সাপোর্ট দেয়, অর্থাৎ মাল্টিপ্লিকেশন এবং ডিভিশন নামে ইনস্ট্রাকশনই আছে আলাদা করে, যেখানে গুণ এবং ভাগ করানো যায়। এইট জিরো এইট ফাইভ ছিল হচ্ছে একটাই মোড, এইট জিরো এইট সিক্সে দুইটা মোড, অর্থাৎ একটা হচ্ছে ওই যে রিয়াল মোড, ভার্চুয়াল মোড, এবং হচ্ছে তোমার হচ্ছে সরি এটা হচ্ছে এইট জিরো এইট সিক্স দুইটা মোডে কাজ করে। একটা হচ্ছে তোমার পিন, এই দুইটা মাইক্রোপ্রসেসরে টোটাল যে কয়টা পিন আছে এই পিনগুলোর এক সেট পিন হচ্ছে, আমরা একটু বলি,